নীরব, আমি অফিসে যাচ্ছি।
না না বাবা, তুমি আজকে অফিসে যেও না,
কেন বাবা, কি হয়েছে?
তুমি এখানে লুকিয়ে থাকো, সবটা সত্যিটা জানতে পারবে।
আচ্ছা ঠিক আছে।
থামো। এই নীরব, আমাদের দুইজনকে দুই কাপ চা দিয়ে যা তো।
কেন মা, আমি চা বানাতে যাবো কেন? আমি কি তোমাদের চাকর নাকি? আর এই ছেলেটাকে?
কেন, তুই জানিস না নাকি? তোকে আর কতবার বলতে হবে যে এটা আমার বয়ফ্রেন্ড?
সি আম্মু, এটা তোমার বয়ফ্রেন্ড, বাবা জানে তো?
তুই কি পাগল হয়েছিস নাকি? অনেকটাই তো বড় হয়েছিস, কিছু বুঝিস না নাকি? এই, কেউ কারোর বয়ফ্রেন্ডের কথা কি তার স্বামীকে জানায়? আমি তো কখনো বলবো না। আর শোন, তুইও তোর মুখটা বন্ধ রাখিস, না হলে না তোর খবর আছে বলে দিলাম।
আম্মু, তুমি কিন্তু এটা একদমই ঠিক করছো না। আমার বাবা তোমাকে কত বিশ্বাস করে, কত ভালোবাসে, আর তুমি তার বিশ্বাস এভাবে ভেঙে দিচ্ছ।
এইটুকু একটা বাচ্চা, তার মুখে এত বড় বড় কথা। এই, আমরা এখানে যাই করি না কেন তাতে তোর এত মাথা ব্যথা কিসের? তোকে যেটা বলা হয়েছে তুই সেটা কর। যা গিয়ে আমাদের দুজনের জন্য দুইটা চা বানিয়ে নিয়ে আয়, যা।
হ্যাঁ, আমার অনেক মাথা ব্যথা আছে, কারণ আমি আমার বাবার সন্তান, আর এই মহিলা আমার বাবাকে ঠকাচ্ছে, আর আমি এসব জেনে শুনে সব চুপচাপ সহ্য করব?
শোন, তোকে যদি আমার পেটে না ধরতাম না তাহলে তোকে আমি কবে মেরে ফেলতাম। তোকে আমি পেটে ধরেছি তো তাই তোকে কিছু করতে পারছি না। তোকে আমি শেষবার বলছি, আমার ব্যাপারে কোনো কথা বলতে আসবি না। আর এই সব কথা যদি তোর বাবা জানতে পারে না, তোকে আমি জানে মেরে দেবো। যা, চুপচাপ গিয়ে চা বানিয়ে নেয়, যা।
আম্মু দেখো, তুমি আমার নিজের মা বলে এতদিন অনেক অত্যাচার সহ্য করেছি, কিন্তু আর নয়। আমি সব বাবাকে জানিয়ে দেবো। এবার তুমি কি করবে করে নাও।
তোর সাহস দেখছি অনেক হয়েছে, আমার কথার অবাধ্য হচ্ছিস। তোকে কিন্তু আমি বাসা থেকে বের করে দেবো, রাস্তায় গিয়ে না ভিক্ষা করে খেতে হবে।
এর সাথে এমনটাই হওয়া উচিত, ওকে বাড়ি থেকে বের করে দাও। দুই দিন রাস্তাতে থাকবে, তারপর সবকিছু টের পাবে।
ঠিকই বলেছ, আজকে তো ওকে আমি বাড়ি থেকে বের করে ছাড়বো।
তোমার কি মনে হয় বাবা কি শুধু তোমার কথা বিশ্বাস করবে? বাবা আমার কথা বিশ্বাস করবে না? আর তুমি আপন মা হয়ে আমার সাথে যেরকম আচরণ করো না, একজন সৎ মা যার ছেলের সাথে এর থেকেও ভালো আচরণ করে।
তুই কি ভেবেছিস আমি যদি জাহিদের কাছে একটু কান্না করি না তাহলে কিন্তু তোকে হোস্টেলে পাঠিয়ে দিবে?
সামিয়া, তুমি যতটা আমাকে বোকা ভাবো না, আমি কিন্তু অতটাও বোকা না। আর তুমি আমি অফিসে চলে যাওয়ার পরে অন্য একটা ছেলেকে নিয়ে এসে আমার বাসায় ফষ্টি নষ্টি করবে, আর আমি সেটা চুপচাপ মেনে নেব, এতটা পাগল আমি নই। আর আমি তো কখনোই ভাবিনি যে তুমি আমাকে এইভাবে ঠকাবে। আমি তো ভাবতাম যে তুমি আমাকে অনেক কেয়ার করো, অনেক ভালোবাসো। আসলে ওই সব কিছু যে তোমার ড্রামা ছিল সেটা আমি আজকে বুঝতে পারছি। আসলে তুমি ওইগুলো করতে যাতে আমি তোমার কোনো কিছু কখনো ধরতে না পারি, তাই না? তুমি এতদিন ধরে আমাকে ধোকা দিয়ে রেখেছিলে। আমার বাড়িতে তুমি আমার সন্তানকে কাজের লোক বানিয়ে রেখেছো, কিভাবে পারলে তুমি? মানতাম তুমি যদি সৎ মা হতে তাহলে হয়তো মানা যেত, কিন্তু তুমি আপন মা হয়ে নিজের সন্তানের সাথে এমনটা কিভাবে করতে পারলে?
না না জাহিদ, তুমি ভুল ভাবছো, এমন কিছুই না।
আমি যা ভাবছি একদম ঠিক ভাবছি। আমি তোমাকে কত শখ করে বিয়ে করে এনেছিলাম যে একটা সুখের সংসার করব, কিন্তু আমি জানতাম না যে আমার সুখের সংসারটা এইভাবে ভেঙে যাবে। আর তোমার মধ্যে তো আমাকে হারানোর বিন্দুমাত্র ভয় নেই। ভাগ্যিস আজকে নীরব আমাকে সবটা জানিয়ে দিল, তা না হলে তো আমি সারা জীবন ধোকাতেই থেকে যেতাম।
দেখেছো আম্মু, আজকে সব বাবা জেনে গেল, এখন দেখো তোমার কি হয়।
ও আচ্ছা, এই শয়তান ছেলে আমার নামে তোমাকে কি না কি বলেছে আর তুমি সেটাই বিশ্বাস করেছো? জাহিদ, ও তো বাচ্চা, কি না কি বলেছে সব কথা বিশ্বাস করতে হবে নাকি?
হ্যাঁ, এতদিন আমি ওকে বাচ্চা ভেবে ওর সব কথা এড়িয়ে যেতাম, কিন্তু আজকে ও বুদ্ধি করে আমাকে দরজার আড়ালে লুকিয়ে সব কিছু আমার নিজের কানে আমাকে শুনিয়ে দিয়েছে।
ভাই, আমার কথাটা একটু শুনুন।
এই, তুই আর একটা কথাও বলিস না, তুই একদম চুপ করে থাকবি। আজকে যদি আমার বউটা খারাপ না হতো না, তাহলে এই বাড়িতে পা দেওয়ার তোর ক্ষমতাও ছিল না। আমি যতদূর সম্ভব সহ্য করেছি, এখন আমার পক্ষে আর সহ্য করা সম্ভব নয়। তুই যদি তোর ভালো চাস তাহলে তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়, আর যদি হাত পা ভাঙতে চাস তাহলে এখানেই থাক। আর তুমি এভাবে তাকিয়ে তাকিয়ে কি দেখছো? যাও যাও, এখান থেকে বেরিয়ে যাও।
জাহিদ, একটা বার আমার কথা শোনো।
চুপ, একদম চুপ। আমি তোমার আর একটা কথাও শুনতে চাই না। শোনো, একজন স্বামী সব কিছু সহ্য করতে পারে, কিন্তু তার ওয়াইফের পরকীয়া অন্যজনের সাথে কখনোই সহ্য করতে পারে না। এত কিছুর পরেও আমি তোমার আর একটা কথাও শুনতে পারবো না। যাও, বেরিয়ে যাও।